জনবহুল এলাকায় আবর্জনা স্তূপে আগুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুর থানার অন্তর্গত বৈকুণ্ঠপুর এলাকায়। আবর্জনা স্তূপে থাকা বজ্র পদার্থে কোনো কারণে আগুন লেগেছিল, তা থেকে ওই এলাকায় ধোঁয়ায় ধোঁয়া কাণ্ড হয়ে যায়। স্থানীয়দের মারফত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। অতঃপর আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে জানা গেছে, দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগে এই আগুন নাকি বেশ ভালোই আকার ধারণ করেছিল। আগুনের ফলে একটি ইলেকট্রিক পোস্টের তার নষ্ট হয়ে যায়, যার কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় বেশ কয়েকটি দোকানে। তবে বড়সড় দুর্ঘটনা ঘটার আগেই এলাকার বাসিন্দারা দমকল বিভাগে খবর দিয়েছিলেন, তারপর পরিস্থিতি স্বাভাবিক হয়।
বিষয়টা কি হয়েছিল?
আর এইখানে আমি এখানে বসেছিলাম, হ্যাঁ, ওদিকে একটা ছেলে গেল, হ্যাঁ, পেচ্ছাপ টেচ্ছাপ করতে, তারপর দেখি ওগুলো ধোঁয়া বেরোচ্ছে, তারপরে জল টল এনে দিলাম, হ্যাঁ, তারপরে অনেকটা নিভে এলো, তারপরে ফায়ার ব্রিগেড এলো।
বিল্ডিং পর্যন্ত তো আগুন তো উঠে গেল বলছে,
আমি এরকম জল ভরছিলাম, তখন দেখছিলাম এখান থেকে উঠে গেল, মানে ওই লতাগুলো পর্যন্ত।
বিল্ডিং এ উঠে গেল। একটা বড় বিপদ থেকে রক্ষা হলো নাকি?
হ্যাঁ, বিরাট বিপদ দিকে।
এই জায়গাটার নাম কি?
এটা বৈকুণ্ঠপুর।
আপনার নাম?
আমার নাম সুশান্ত বন্দ্যোপাধ্যায়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।